বৃষ্টি বাদলের দিনে একঘেয়েমি তেলে ভাজা কি রোজ বোর হয়ে গেছেন? তাহলে এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের এটা ভালো লাগবে। চলুন কিভাবে বানাবো দেখে নিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে সেদ্ধ করা ম্যাশ পটেটো, আলু, সেদ্ধ করা আলু। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম শ্রেডেড চিকেন আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। শ্রেডেড চিকেনটা আমি কিভাবে বানিয়েছি বলে দিই। সামান্য আদা রসুন আর নুন দিয়ে এটা সেদ্ধ করে তারপর হাতে করে ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একে একে মশলা, নুন, জিরে, ধনে, সামান্য হলুদ গুঁড়ো আর চাট মশলা, চিলি ফ্লেক্স আর গোলমরিচ গুঁড়ো, এইগুলো সব কিছু দিয়ে আমি এক করে মিক্স করে নেবো। এগুলো ভালোভাবে মিক্স করার পর এবার এই দেখুন এরকম হয়েছে। এবার হাতে করে আমি অল্প অল্প করে নিয়ে এবার শেপ দিয়ে নেবো একটা। আপনারা যে যেরকম ইচ্ছা শেপ দিতে পারেন। আমি এইভাবে গোল গোলভাবে শেপটা দিয়ে নিয়েছি। আর এটা চিজ দিয়েও করা যায়, উইদাউট চিজেও করা যায়। আমি প্রথমে যেটা করেছিলাম ওটা এমনিই করেছিলাম। এবার এর মধ্যে একটা চিজের কিউব দিয়ে এটা চিজ দিয়ে বানাবো আমি। আপনারা যেরকম ইচ্ছা বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। উইদাউট চিজেও এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো আমি বাচ্চা আছে বলে এটাকে আমি চিজ দিয়ে বানিয়ে নিলাম। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে দেখুন শেপ এইভাবে গোল করে খালি চ্যাপটা করে নিলেই এটা শেপটা হয়ে যাবে। এবার আমি এগুলো বানিয়ে নিয়েছি। এগুলো বানানোর পর আমি একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটাকে ভালো করে ফেটে নেব, শুধুই ফেটে নেব। এবার একটা প্লেটের মধ্যে আমি ময়দা নিয়েছি। ময়দাটা জাস্ট কাটলেটের ওপর ডাস্ট করে নেব, ভালোভাবে ময়দাটা মাখিয়ে নেব। দিয়ে মাখানোর পর এটাকে আমি ডিমের মধ্যে ডুবিয়ে নেব। ডিমটা যাতে ভালোভাবে সব জায়গায় লাগে, ভালো করে এটাকে ডিমে ডুবিয়ে এবার আমি ব্রেড ক্রামসের মধ্যে এটা কোট করে নেব। ব্রেড ক্রামসটাও ভালো করে মাখাতে হবে যেন কোথাও ফাঁকা না থাকে। এইভাবে সুন্দর করে গাগুলো সব দিকটাই ভালোভাবে এগুলো কিন্তু ব্রেড ক্রামসটা মাখিয়ে নিতে হবে। এবার এটা আমি গরম তেলের মধ্যে ভেজে নেব একে একে। তেলটা কিন্তু মিডিয়াম গরম থাকবে, খুব গরম করলে কিন্তু এটা পুড়ে যেতে পারে, গাটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে অথচ ভিতরে কাঁচা থেকে যাবে। আর যেহেতু চিজ দিয়ে আছে, চিজটা মেল্ট হওয়ার জন্য আমাদের ঝিমে ঝিমে আঁচে এটা কিন্তু ভেজে নিতে হবে। খুব হিটে এটা কিন্তু ভাজা যাবে না, মিডিয়াম হিটের মধ্যে এগুলো আমি লাল লাল করে উল্টে পাল্টে এইভাবে সুন্দর কালার চলে এলে দেখুন আমি ভেজে এইভাবে তুলে নেব। খুব সুন্দর কালার চলে এসছে। আমি একটা টিস্যুর মধ্যে তুলে নিচ্ছি যাতে বাড়তি তেলটাও টিস্যুতে অ্যাবজর্ব হয়ে যায়। তো সুন্দরভাবে কালার চলে এসছে। আমি এগুলো সব একটা একটা করে তুলে নেব। খুব সুন্দর এটা দেখতেও হয়েছে এবং এটা খেতেও খুব ভালো হয়েছিল। এবং আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আপনারা একবার পারলে এটা ট্রাই করে দেখতে পারেন। এই বৃষ্টি বাদলের দিনে কিন্তু এরকম কাটলেট খেতে খুব ভালো লাগবে। আর এটা ইজি প্রসেস, এটা কিন্তু বানানোর কোনো ঝামেলাই নেই, আপনারা ইজি পারবেন এটা করতে।